প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম জিন্দা কালাম তন্ত্র মন্ত্র ও কালাজাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা, বানবিদ্যা, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়া কাণ্ড মঞ্জুরি। তো এই পর্যায়ে আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং কুফরি কালাম জগতের একটি নিষিদ্ধ কিতাব আপনাদের মাঝে নিয়ে এলাম। যারা বইটা দেখছেন, বইটা অরিজিনাল কিতাব এইরকম পেয়ে যাবেন, জিন্দা কালাম একের ভিতরে সব, এবং এইরকম কভার পেয়ে যাবেন। এবং ভিতরের পৃষ্ঠাগুলো যদি আপনারা দেখেন, চন্দন কাঠের অরিজিনাল কাগজের তৈরি বইটা আপনারা এরকম পেয়ে যাবেন, জিন্দা কালাম। যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবগুলো আপনারা নিতে পারবেন। দর্শক, কিতাবগুলো যদি দেখেন, এরকম ভয়ঙ্কর কিছু কাজ দিয়ে কিতাবটা রচিত এবং প্রাচীন দিনের অরিজিনাল লজ্জাতুন্নেসা থেকে, নিষিদ্ধ লজ্জাতুন্নেসা থেকে এই কিতাবটা সংগৃহীত। কিতাবটা আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। কিতাবের ভিতরের অংশগুলো আপনারা দেখেন, এরকম পেয়ে যাবেন প্রত্যেকটা কাজ। যে এই পাশে যদি দেখেন যে স্বামী স্ত্রী ঝগড়া বন্ধ করে মিল মহব্বত করিয়া তাদেরকে সংসারের প্রতি মনোযোগ সহকারে সংসার করার তদবির কিতাবের মধ্যে পাবেন। প্রেমে বাধ্যকরণ তদবির পাবেন, কালির আসর ছাড়ানোর তদবির, শত্রুর উপর ভূত চালানির তদবির, স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির, শত্রুকে বোবা বানানোর তদবির। কিতাবটা যদি আপনারা দেখছেন, যেহেতু এখানে কিতাবটা এরকম, যেখানে অরিজিনাল কিতাবটা, নিজের প্রেমিকার যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয় তাহলে বিয়ে ভেঙে নিজের প্রতি আকৃষ্ট করা, নিজের কাছে নিয়ে আসার তদবির এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কুফরি কালাম জগতের এই প্রাচীন কিতাব, এই কিতাব দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করলে কাজের সমাধান পেয়ে যাবেন। কিতাবটা যারা কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আমি আপনাদেরকে এতক্ষণ নকশা দেখালাম, এখন দেখবেন আপনারা বিভিন্ন প্রকারের মন্ত্র, যে গুরুবিদ্যার অরিজিনাল মন্ত্র, যে মন্ত্রগুলো প্রয়োগ করলে দ্রুত সময়ের মধ্যে কাজের রেজাল্ট আসে, এমনও তো মন্ত্রগুলো এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মহব্বতী বশীকরণের জন্য মেয়ে প্রেমে পাগল করা, ধুলো পড়া, মহব্বত পয়দা করা, চিনি পড়া, শত্রুর উপর বান মারা, নিজ আসন বন্ধ করা, পানের উপরে বশীকরণ, পুরুষ শত্রুর উপরে ভূত চালানি, এরকম বিভিন্ন প্রকারের কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। চরিত্রহীন পুরুষের লিঙ্গ বান মারার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। শত্রুর কলিজা ব্যথার বান মারার তদবির, এরকম বিভিন্ন প্রকারের তদবিরের কাজ এই কিতাবটার মধ্যে আপনারা পাবেন। তো দর্শক, যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কিতাব সংগ্রহ করবেন প্রথমে 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় বই পাঠিয়ে দেব।
তো এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।